তো বন্ধুরা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ঘরের থেকে বেরোনো যাচ্ছে না। ওর বাবা যখন ডিউটি গেল তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, পরে শুরু হয়েছে। মেঘ করেছিল, অন্ধকার হয়েছিল। তো বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা। তো কাজকর্ম কিছু হয়নি, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, আর উঠোনটা ঝাড় দেবো কী করে, তো বৃষ্টি পড়ছে, জোরে আসলো বৃষ্টিটা। আর বাসন বেশি নেই, অল্প বাসন আছে, মাজবো। কালকে নেমন্তন্ন ছিল, পাশের বাড়িতে গিয়েছিলাম, আর ওর বাবা তো যায়নি। হ্যাঁ, দুপুরের তরকারি টরকারি যা ছিল একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, ও বাবা খেয়ে নিল, মেয়েকে খাইয়ে দিলাম। তো রান্না কিছু করতে হয়নি, শুধু ভাত করেছিলাম। বাসন বেশি নেই, কিন্তু বাকি কাজগুলো তো আছে। আজকে মনে হয় কি বাবারই জল পড়ছে, ফাঁকা ওখানটায়, ফাঁকা দিয়ে জল আসছে, এখান দিয়ে জল পড়ছে। দেখুন একটা নারকেলের ডাল পড়েছে, পড়ে ভেঙে গেছে। চলুন ব্রাশ করে নিই আমি। তাই ব্রাশ করবো এখন, ব্রাশ নিয়ে নিয়েছি, তারপরে চা খাবো। তো বন্ধুরা কারেন্ট নেই, কারেন্টটা চলে গিয়েছিলো, এসেছিলো, এসেই আবার চলে গেল। তো অল্প কটা বাসন মাজতে গেছিলাম কলে, গেলাম ভিজে, হালকা হালকা ভিজেছি। তো ভেজা যাবে না, গলার অবস্থা এখনও ভালো না। কাশি সিরাপ নিয়ে এসছে কালকে, ওর বাবা আবার খাচ্ছে। তো আজকে ভাবলাম একটু কাছাকাছি করবো, এই ঠান্ডা লাগার জন্য না দুদিন একটু, জানেন তো বাচ্চা কাচ্চা থাকলে রোজই কাচা, কাচা কিন্তু একদিনও বাদ যায় না। মানে যতটা পরিমাণ দরকার ততটা না কেচে ওই প্রয়োজন মতন কেচেছি। বা ছেলে মেয়েকে কি নোংরা জামা কাপড় পরানো যায়? পরানো যায় না। আর বাচ্চাদের তো জানেন কত জামা কাপড় পাল্টাতে হয় দিনের মধ্যে কতবার। তো মেয়ের জামা কাপড় কেচেছি, ছেলেরটা কেচেছি, তবু কালকে ছেলে স্কুল থেকে এসে পড়তে যায়, তিনটে গেঞ্জি আর স্কুলের ইউনিফর্মটা ভিজিয়ে দিয়েছিল সার্ফে। তারপর দুপুরবেলা খেলো, খাওয়া দাওয়া করে ওরা আবার 4টে থেকে পড়তে চলে গেল, সন্ধে হয়ে গেছে, ও কী করে কাচবে। তো এবারে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ভিডিও এডিট করে ছাড়লাম, আমি কাচতে যেতে পারিনি। কালকে নেটওয়ার্কটা খুব প্রবলেম করেছিল। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম কাচতে, তখন ছেলে বলল যে না তোমার কাচতে হবে না, আমি কেচে দিই। ওর বাবাও বকাবকি করছিলো যে আমি ধুয়ে দেবো রাখো। সেই জামা কাপড়টাও মেলতে পারলাম না। আর এখানে তো বাইরে মানে ঘরে হচ্ছে গিয়ে আজকে ভেবেছিলাম একটু বেড কাভারগুলো, বালিশের ওষারগুলো তুলে কেচে দেবো। আমাকে আবার ওয়েদারটা আকাশ দেখে কাচতে হয়, কেন আমার তো ঘরে মেলার জায়গা নেই। আমি যদি ভিজে জামা কাপড় ঘরে মেলি আমার মেয়েটা ঠান্ডা লাগবে, আর ঘরে জল পড়বে সেই জায়গা নেই, ওই জন্য না একটু লেট করে কাচি। তো ভাবলাম আজকে রবিবার আছে, ছেলেকে বলে রেখেছিলাম ছেলে তো লম্বা, আমার থেকেও লম্বা। ওই স্ট্যান্ড এটা সিলিং ফ্যানটা একটু মুছে দিবি, আর একটু ঘরের ঝুলটা ঝাড়বি, আর ঘর মোছা কাছাকাছিগুলো আমি করবো। আর সকাল থেকে এই অবস্থা। আর ফেসবুকে এইসব ভিডিও করতে গেলে না, ভিডিও করা, টাইমে রিলস দেওয়ার, টাইমে মানে ছবি পোস্ট করা, হ্যাঁ এইসব করতে গিয়ে আর এখন মানে আগে যেরকম দুমদাম মানে ঘরের কাজ করে ফেলতাম, যখন ইচ্ছে তো করে ফেলতাম, এখন কিন্তু ওইভাবে হয় না। হয়তো মনে হয় ছোট্ট একটুখানি ভিডিও, কিন্তু না, ফোনে অনেকক্ষণই সময় দিতে হয়। হ্যাঁ, এখন আর সেইভাবে হয় না যে আমি এই কাজগুলো ঝটঝট করে করে ফেলবো, সত্যি পারি না। তার মধ্যে মেয়েটা রয়েছে, মেয়েটা যদি একটু বড় হতো তাও হতো। এবার মেয়েটাকে তো ভর্তি করবো, 3 বছর কমপ্লিট হলে ভর্তি করবো, তখন কী হবে জানি না। ও বান, একটু চা বসা, আমি চায়ের বাসন মেজে নিয়ে এসেছি, আমি বিছানা গোছাচ্ছি, চলে যা। তো দেখি বালিশের ওষার মশারগুলো খুলে অন্যটা পরাবো। আর ওয়েদার যখন চেঞ্জ হবে বা বেলার দিকে যদি বৃষ্টি বৃষ্টি কম হয় তখন কাচবো। এমনিতেই এক গামলা রয়েছে কাঁচা, সেগুলো তো মেলতে হবে। তো বন্ধুরা চা চলে এসছে, এখন চা খাবো। ও মিঠি সোনা ঘুমোচ্ছে, কত বদ। আমি খেয়ে নিলাম চা। এই যে তোমার বিস্কুটগুলো খাও তুমি। বন্ধুরা অপেক্ষা করলাম যে বৃষ্টিটা কমবে তারপরে আসবো কাজ করতে, নাহলে ভিজে যাব। কিন্তু দেরি হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে খাবে কি, মেয়েকে ডিম সেদ্ধ করে দিয়ে আর ওকে খেতে দিয়ে আসলাম। বাসন মাজতে গেলাম, এই যে ভিজে গেছি পুরো, সরে সরে মাজলাম, তবু তো টিনের সেট রয়েছে এখানে। আর জামা কাপড় ভিজিয়েছি একটু, যে কটা ভিজিয়েছি। তুই চলে এলি কেন, পড়ে যাবি তো। এখন এই কটা কাচবো, কেচে স্নান করব, করে ঘরে যাব, রান্না বান্না করবো। আমাদের ছেলেটাকে আবার বাজারে পাঠাতে হবে, ওর বাবা তো নেই বাড়িতে, কি রান্না করব। তো ছেলেকে বললাম তাহলে অল্প করে একটুখানি মাংস নেবে, আর সেই ওলের ডাঁটাগুলো রয়েছে ওগুলো করে ফেলতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে, কালকে করেছিলাম। একসাথে এক গাদা বাজার নিয়ে আসে না, কোনটা খাবো আর কোনটা খাবো না, মাথা খারাপ হয়ে যায়। এদিকে আবার ভেন্ডিগুলো কাঁকরোলগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো স্নান করে আসি, তারপর দেখা হবে। ছেলেকে পাঠাই বাজারে। চ চ চ ঘরে চ। ভিজছিল, ভিজিসনি তো তুই? তো যাওয়ার পর আবার বৃষ্টি নেমেছিল জোরে। এই চিপস এনেছে নাকি? ও ভুলে গেছে তো। আছে? আচ্ছা রাখো, নিচেই রাখো। চলে আসো মা, চলে আসো। তো বন্ধুরা স্নান তো হলো, চলে এলাম ঘরে। আর বাজারে পাঠাতে একটু দেরি হলো ছেলেকে, আমার মেজো ভাসুরটা ভুলে যায় সব কিছু, কত জিনিস যে কোথায় কোথায় ফেলে রেখেছে তার কোনো ঠিক নেই।
ছাতা নিয়ে গেল আমাদের এখান থেকে বাজারে, বাজারটা যা করে ছাতা নিয়ে বাড়ি চলে গেছে। তারপর আমি আবার ফোন করলাম, করার পরে আবার অন্য একটা ছাতা মাথায় দিয়ে এসে আর ছাতাটা দিয়ে গেল। এর আগে একটা ছাতা, নতুন ছাতা হারিয়েছে, ওটা রহস্য হয়ে থাকলো কে হারিয়েছে, আমার ছেলে না আমার ভাসুর। আমার মনে হয় আমার ভাসুরকেই সন্দেহ হয়, হয়তো কোথাও ফেলে রেখে চলে গেছে। তার ওই ছাতাটা হারানোর কদিন আগেই ওই ছাতাটাকেই এইখানে সামনের মুদিখানা দোকানে ফেলে রেখে এসেছিলো, আবার গিয়ে নিয়ে এসেছিলো ছেলে। মনে আছে বাবা? তো বন্ধুরা দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি, মাংস রান্না করবো আজকে, একটু মাংসে আলু দেবো, আর এইটা ওলের ডাঁটার মধ্যে দেবো। ভাববেন হয়তো ওলের ডাঁটা আজকেও খাবে, আজকে যদি না খেতাম রান্না করতাম ওলের ডাঁটাগুলো ফেলে দিতে হতো। আর ভাত বসানো হয়ে গেছে, আর এখানে মাংসটা ধুয়ে রেখেছি, এখনও মাখিনি।
দেখতে পাচ্ছি না তো, আমি দেখতে পাচ্ছি না।
তুমি দেখবে, দাঁড়াও এটাকে আগে আমি হাতটা ধুয়ে নিই।
ইস, দেখতে পাচ্ছি না তো।
এই যে সোনামা, তো মাংসটাকে মাখবো, মেখে রেখে যাবো বালিশের ওষারগুলো পরাতে। জিভ বের করে না, জিভ বের করে না। পরিষ্কার করছো বাবা? তো ছেলে খাটের উপর চেয়ারের উপর দাঁড়িয়ে পরিষ্কার করছে ফ্যান, আর আমি যাবো রান্না করতে। দেখি আমার মহারানী কি করছে। মহারানী, কি তুমি মহারানী কি করছো পেঁয়াজ নিয়ে?
এই যে, হ্যাঁ, বেশি আমি রান্না করবো।
হে ভগবান, সর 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 সর। তা বন্ধুরা মাংসটা মাখানো হয়ে গেছে, আর এখানে আলু ভাজতে দিয়েছি। আজকে মাংস বেশি না, 500 মাংস নিয়ে এসছে। তো ভাবলাম এরকম বর্ষা বর্ষা ওয়েদার তো একটুখানি আলু দিই, আর রাত্রিবেলায় একটু ঝোল আলু থাকলে পরেও আমি একটু রুটি করলে পরে হয়তো খাওয়া হয়ে যাবে। তো দেখা যাক কি করা যায়। রাত্রিবেলা একটু আলু দিলাম আজকে, আর আলু না দিলে তো মেয়ে খেতে পারবে না, ওর বাবা বলবে হয়তো আলু কেন দিয়েছো। তো এখন বাটবো, আদা রসুন বাটবো। আমি এগুলো সব ধুয়েই কেটে রেখেছি। দাঁড়াও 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 দাঁড়াও, না না দাঁড়াতে হবে না, তুমি পারবে না, সরো।
ডালা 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 না
এবার দিলাম তোকে আমি, দাঁড়া। হ্যাঁ বালিশের ওষারগুলো পাল্টাতে হবে, আমি ওখানেই রেখে এসেছিলাম। আমি ভাবলাম মাংসটা মেখে রেখে আমি চলে যাবো ওষারটা পরাতে, তাই এখানে বোন খুব ডিস্টার্ব করছে, ওই জন্য আমি আর যেতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ গোলাপি আছে একটা, হলুদ হলুদ আছে। তো আগের যেগুলো পরানো ছিল আমি কেচে দিয়েছি।
মিলিয়ে মিশিয়ে পরানো ছিল, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো রান্নাটা সারি।
এই দিচ্ছে।
তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওর মধ্যে আদা রসুনটা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
আলু ভাজাটা, আলু ভাজাটা, আলু ভাজাটা,
তার মধ্যে দেবো একটু লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো।
আলু ভাজাটা, আলু ভাজাটা, আলু ভাজাটা, হ্যাঁ, আলু ভাজাটা।
বন্ধুরা মাংসটা দিয়ে দেবো। এখানে মশলা কষানো হয়ে গেছে। আর আমার মেয়ে খালি রেগে যাচ্ছে, খালি ভিডিও করবে, খালি ভিডিও করবে, হাত থেকে নিয়ে নিলে ফোনটা।
আমার হাত থেকে ফোনটা নিয়ে নিলে।
হুম
ফোনটা কোথায় গেল? ফোনটা এখানে ফোনটা। হ্যাঁ, ফোনটা দেখতে পাচ্ছি না তো।
হুম
হ্যাঁ, ফোনটা।
দেখতে পাচ্ছ না তাই?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা কারেন্ট তো চলে গেছে, তো ভাবছিলাম ভিডিও করবো কি করে। তো এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেবো। আর এইদিকে ওলের ডাঁটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
মা মা, ভালো ভালো কাটি, আমি ভালো ভালো কার্টুন চাইছি তোমার জন্য একটা।
হ্যাঁ বলো, কোথায় আমার জন্য ভালো ভালো কার্টুন চালিয়েছো?
হ্যাঁ,
ও বাবা, একটু জল দিতে হবে, না হলে আলু সেদ্ধ হবে না। আর সকাল থেকে বৃষ্টি তো শুরু হয়েছে, আর থামাথামি নেই।
দিচ্ছি। হয়ে গেছে।
না জল দেবো আরো। দেখো ছেলে ওই পাখা পরিষ্কার করে আর বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছে, বালিশের ওষারগুলো পরিয়ে দিল। আর এই যে আমার দুষ্টুটা, কারেন্টটা নেই, কারেন্ট চলে গেছে, ছড়াবে না। তো সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছিলাম, মানে জামা কাপড় বলতে না, কটা বালিশের ওষার এইখানে মেলে দিয়েছে এইভাবে ওষার টোষারগুলো। আর এই দেখো সবজিগুলো কেটে গামলার মধ্যে তুলে রেখেছি, বৃষ্টির জন্য যেতেই পারছি না। একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামে আর না। যেটুকুনি বাইরে প্রয়োজন যাব, কোনো কিছু আনবো নেবো, যেতেই পারছি না। সকালবেলা তো একটা নারকেলের ডাল পড়ে ওখানে ঝুলছিল, সেটাকেও রাস্তায় বের করে দিলাম। এই দেখো কিরম দুষ্টু, জলের বালতির মধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা চোবাচ্ছে। হয় চল চল, একদম ঠাস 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 ধুম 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 বলে দিলাম। আমি গিয়ে বসে থাকি বাবা। আর একজন গাছের থেকে অ্যালোভেরা গাছের ডাল নিয়ে এসে সেই জেলটাকে বার করছে, মুখে মাখবে। অন্ধকারের ভূত। বন্ধুরা কারেন্ট তো ছিল না, আর ভিডিও করতে পারলাম না রান্না। আর এই দেখুন আজকেও আমার ওলের ডাঁটার পোস্ত হচ্ছে।
কড়াটা না ভালো ধোয়া হয়নি, মাংসটা নামিয়েছিলাম তারপরে। তো আজকে আর রান্না কিছু করবো না, তরকারিটা নামাবো, ব্যাস হয়ে যাবে, ঝোলটা শুকাবে। আর আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু, বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। আর এই যে মাংসটা রান্না হয়েছে, কীরকম হয়েছে একটু বলবেন। লেবু কেটে রাখা হয়েছে যদি খায়, এই যে। তো বন্ধুরা ওলের ডাঁটা পোস্ত তো হয়ে গেছে, নামাবো। তো কালকে রান্না করেছিলাম ওলের ডাঁটা পোস্ত দিয়ে, কালকে খুব ভালো খেয়েছে। তো আজকে অর্ডার আসলো যে ওলের ডাঁটা পোস্ত করতে হবে, করলাম। তো আমাদের বাড়িতে একটা জিনিস আছে, যেই জিনিসটা দেখতে পছন্দ না হবে সেটা পাতে তুলবে না, আগে দেখবে দেখতে কেমন, দেখতে যদি সুশ্রী হয় তবেই পাতে নেবে, না হলে নেবে না। তো সেই হয়েছে ব্যাপার। তো আমার শাশুড়ি মা অনেক কথা শোনাতো আমার বরকে বিয়ের আগে, তুই খাওয়ার এত খুদ ধরিস, দেখবো কেমন বউ নিয়ে আসিস, তোকে কেমন রান্না করে খাওয়ায়। আর আমার বরের খাওয়ার খুব পেকনা, যাই খাক অল্প খাক, এক পদ দিয়ে খাক, কিন্তু সেটা যেন ভালো হয়, দেখতে সুশ্রী হয় এবং খেতে যেন ভালো হয়, এটা হচ্ছে ব্যাপার। তো আমার বর আমার সাথে, আমার যখন বিয়ে হলো, আমার বর একটা খুব জিনিস চিন্তায় ছিল যে কী জানি কি রান্না করবে জানি না। তো এরকম প্রথম যেদিন আমি রান্না করি সেদিনকে না এঁচোড় চিংড়ি রান্না করেছিলাম, রুই মাছের ঝোল করেছিলাম। তো এঁচোড়টা কোনোদিনই আমার শাশুড়ি ভালো রান্না করতো না। তো প্রথম দিন রুই মাছের ঝোল রান্না করেছি, তা আমার শাশুড়িকে বললো, মা তুমি বলবে না তোমার ছেলেকে কে রান্না করেছে। আমার শাশুড়িকে তুমি করেই বলতাম, তুই কোনো আপনি কোনোদিন বলিনি। প্রথমত আমার শাশুড়ি আমাকে বলে গেল কি যে তুমি সবজিটা কাটো, আমি একটুখানি ঘুরে আসছি। তো আমি মাছের ঝোলের সবজি কেটেছি, আমার শাশুড়ি মার দেখা নেই, বেরিয়ে গেছে পান খেতে খেতে কোথাও কোন পাড়ায় ননদের বাড়ি আছে, আরও সব বাড়ি আছে, হয়তো দেখা করতে যা গেছে। তা আমার শাশুড়ি হচ্ছে বড় ভাসুর ডিউটি চলে যাওয়ার পর একটু ফ্রি হয়ে যেত আর কি, খাওয়া দাওয়া তখন চিন্তা ছিল না, সব খাবে বেলাতে। এইবার সবজি কেটেছি, শাশুড়ি আসছে না। মাছ আমার বরই বাজার করতো, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আমার শাশুড়ি আসে না। তারপরে এই করতে করতে মাছ ভেজেছে, আমি মাছটা ভাজি তারপরে আসো, আসছে না। এইবার মাছের ঝোলটা বসাবো, মশলা কষাচ্ছি। হ্যাঁ, তো মনে করলাম কি আমি রান্না করব নাকি কি করব, কি জানি কি বলবে জানি না, করব কি করব না এইসব চিন্তা করছিলাম। করতে করতে মাছের ঝোলটা করে ফেলেছি, মশলা কষাচ্ছি আলু দিয়ে, মাছটা ঝোলে দেবো। আমার শাশুড়ি এসে বলছে তুমি কী করছো? আমি বলছি যে তুমি তো ছিলে না, আমি ওই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। কী রান্না করছো? আমি বলছি কেন মাছের ঝোল। পারো তুমি? হ্যাঁ।
তারপরে এবার করলাম, আমার শাশুড়ি তো দেখে তরকারির রং দেখে খুব পছন্দ হলো। তখন আমার শাশুড়ি বললো ভালো হয়েছে, করো। আমি এবার একটু ঝাড়া হাত পা হবো, আমি সারা জীবন এত রান্না করলাম, এত লোকজনের রান্না করলাম, আমার আর ভালো লাগে না, করো। তো তারপরে তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি কিন্তু তোমার ছেলেকে কিন্তু বলবে না কে রান্না করেছে, খাক আগে, খেয়ে কি বলে। এইবার খাচ্ছে খাচ্ছে, আর আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়ে আছে যে কি ব্যাপার, কিছু বলছে কি না। আর আমার শাশুড়ির সাথে আমার বরের খুব ভাব, মানে বন্ধুর মতন সম্পর্ক, এমন কোনো কথা নেই যে আমার বর আমার শাশুড়ির সাথে আলোচনা করতে পারতো না। তো এবার আমার শাশুড়ি বলছে, কিরে কীরকম হয়েছে রান্নাটা? বলছে আজকে রান্নাটা না একটু অন্যরকম মনে হচ্ছে, কীরকম একটা, আজকে কী মশলা দিয়েছো তরকারিতে? আমার শাশুড়ি মুখ টিপে টিপে হাসছে। হ্যাঁ, তারপরে বলছে ভালো হয়েছে কিনা আগে সেটা বলো। বলছে হ্যাঁ ভালো তো হয়েছে। তারপর বলছে যে দীপা রান্না করেছে। হ্যাঁ, তো যাই হোক, এবার তারপর থেকে তো রান্না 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 রান্নায় জীবন হয়ে গেল। এইবার আরেকদিনকে নিয়ে এসেছে এঁচোড়। থাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এঁচোড়ের গল্পটা আবার অন্য কোনো দিন বলবো। যদি বন্ধুরা ভিডিওটা দেখেন কমেন্ট করবেন, তাহলে আমি আবার এঁচোড়ের গল্পটাও বলবো। তরকারিটা নামিয়ে ফেলেছি, দেখাচ্ছি গল্প করতে করতে। বন্ধুরা এই যে তরকারি নামিয়ে ফেলেছি, পোস্তটা এরকম হয়েছে দেখতে, আর এই যে মাংস। আর কিচ্ছু করবো না, আমি যাবো চলে। তো মেয়ে আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়লো, ঘুম পাড়িয়ে দিয়েছি এই যে। আর বালিশের ওষার চেঞ্জ করবো, ছেলে পড়িয়েছে না, একটা পাল্টিয়েছিলাম, এই যে এটা পরিয়েছি, তার উপরে আবার এটা পরিয়ে দিয়েছে, আর যেটাকে চেঞ্জ করার কথা সেটা চেঞ্জ করেনি। ওই যে তো এটা দিলে তখন একবারে কেচে দিতাম, এটাকে আবার কাচতে হবে আবার। বাবা এসছে? তো এখন ওর বাবা আসেনি, আসার সময় হয়ে গেছে, দেখা হবে আবার সেই বিকেলে। তো বন্ধুরা পুজো দেওয়া হলো, পুজোটা ছেড়েই দিল। আর ঠাকুর বাসন মেজে দিয়েছিলাম, ফুল তুলে দিয়েছিলাম সকালবেলা বৃষ্টিতে ভিজতে ভিজতে, কেন ছেলে যেতে পারবে না। তো বন্ধুরা একটু ভিডিও করব, মানে রিলস বানাবো। ওর বাবাকে বললাম কি যে তুমি তাহলে চলে আসো, একটুখানি দুজন মিলে একটু রিলস বানিয়ে দিই। তো বাড়িতে রয়েছে সন্ধ্যাবেলা এখন মর্নিং ডিউটি। আমার মেজে যা এসেছিলো লজ্জায় পালিয়ে গেছে। এই যে আমার পুচকুসোনা চুল বেঁধেছে, বলছে আমাকে একটু লিপস্টিক পরে দাও।
জল খাচ্ছি, জল।
এখন তাল নিয়ে বসতে হবে, এই চেঞ্জ করব, চেঞ্জ করে তাল ফুরুলি বানাবো। একটা তাল রয়েছে, একটা দিদি খেতে চেয়েছে, বানিয়ে আবার তাকে দিতে হবে, তো সেটা করতে হবে। আর ওই তেলটা শেষ হয়ে গেছে, এক প্যাকেট তেল আনা হয়েছে, দুদিন করে করেছি, আর টুকটাক ভাজা পোড়া করতে লাগে, তা তেলটা বেশি দিন গেল না আবার তাল ফুরুলি খেয়ে। তো একটু পাঠালাম, বললাম তাহলে তুমি জিনিসগুলো নিয়ে আসো, তারপরে আমি চেঞ্জ করে যাচ্ছি। আসো, আসলে হয়তো একটা দুটো বানাবো ভিডিও। তো বন্ধুরা আজকেও তালের বড়া হচ্ছে, আর এই যে ভাত করে নিয়েছি, তরকারি রয়েছে, তরকারি আমি গরম করতে পারিনি এখনও, গরম করব। আর এই বাটিটা নিয়ে নিয়েছি জল, এই তালের বড়া দিচ্ছি আর হাত ধুয়ে নিচ্ছি। হাতের মধ্যে থাকলে না মানে কেমন জানি চ্যাপচ্যাপ করে না, সব কিছু কেমন বিরক্ত লাগে। আর বড়াগুলো দেখুন কীরকম হয়েছে, এই যে। আর এই কটা না কালো কালো হয়ে গেছে, ওই ভাতটা উপর দিয়ে গেছি, কালো কালো হয়ে গেছে। আমার মেজো মামি না এইরকম বড়া বানাতো, কালো কালো।
হ্যাঁ, আবার সেটা বলার কি আছে?
আর একটুখানি আছে, এটা করলেই আমার হয়ে যায়। নতুন বই পরশু দিনকে নিয়ে এসে দু টুকরো হয়ে গেছে, দিলাম বকা, কাঁদলো কতক্ষণ। কখন বসেছি আমি এই বড়া ভাজতে। প্রথমে তালটাকে বার করলাম, কালকে করে রাখতে পারিনি, সময় হয়নি, আবার নারকেল কোড়ালাম, আবার এই বড়া ভাজতে বসেছি। আমার কোমরটা না মানে যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
সবাই 10টার মধ্যে শুভ।
বন্ধুরা তরকারি গরম করে নিয়ে এলাম, এই যে।
এটা তো বলছে না তো।
তো আর তরকারি গরম করে নিয়ে চলে এসেছি। ছেলেকে বললাম থালা নিয়ে আয়, ভাত টাতগুলো নিয়ে আয়।
আমি বলছি না।
আর এতক্ষণ ধরে বসে বড়াগুলো ভেজেছি না, তালফুরুলিগুলো, আমার কোমর পুরো ধরে গেছে, আর পাচ্ছি না, মানে কী করে খাবো আমি জানি না এবার। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
আমার কোথায় না?
আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন, আমিও থাকবো সবার পাশে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কাল সকালে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।